এই চ্যানেলের সাথে যুক্ত এবং ভিডিওগুলি দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, এই ভদ্রমহিলার বয়স পঞ্চাশ বছর, মেদিনীপুর থেকে। মেদিনীপুর থেকে তো মেদিনীপুর থেকে অনেকে আমাকে বলে মেদিনীপুর থেকে এত রোগী কেন আসছে?
হ্যাঁ,
মেদিনীপুর থেকে আসার কারণ, একের পর এক রোগী যখন আসছে প্রত্যেকে কি হচ্ছে, উপকার পাচ্ছে কি পাচ্ছে না?
প্রত্যেকে উপকার পাচ্ছে।
প্রত্যেকে উপকার পাচ্ছে।
হ্যাঁ,
আপনার কোনো জানা আছে যে যার জন্য সবচেয়ে বেশি মেদিনীপুরে যে অঞ্চলের থেকে আসছে সে অঞ্চলে যে রুগীটা ভালো হয়েছে, কি ধরনের রুগী ছিল?
ওই রোগীটা এক সাইড বেঁকে গিয়েছিল,
ভালো করে বলুন, জোরে বলুন একটু।
মানে অনেকে বয়সকালে সামনের দিকে বাঁকে তো, ওই রোগীটা এক সাইডে বেঁকে গিয়েছিল।
হুম,
আপনার কাছে এসে ট্রিটমেন্ট হয়ে ভালো হয়ে গেছে।
সেটাই গ্রামের লোকেরা দেখেছে।
হ্যাঁ, সেটাই গ্রামের লোকরা দেখে মানে সেখান থেকে পেশেন্ট আসা শুরু হয়েছিল।
অর্থাৎ কি বললো যে পেশেন্টটাকে হাঁটতে পারতো না, পুরো বেঁকে গেছিল, বেঁকে বেঁকে হাঁটতো আমার চেম্বারে যখন এসছিল, এবং তাকে ওষুধ দেওয়ার পরে সে কি হয়েছে, এখন পুরো সুস্থ হয়ে গেছে।
পুরো সুস্থ হয়ে গেছে। হ্যাঁ
আরো আছে ঘটনা, যার পা কেটে বাদ দিতে বলা হয়েছিল, সেই পেশেন্টের হসপিটালে দেখিয়েছিল সেই উড়িষ্যাতে, এবং সেও এখন হাইটে বলছে অপারেশন করতে হয়নি, পা কেটে কিচ্ছু করতে হয়নি, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ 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 সে হ্যাঁ ঠিক হয়ে গেছে। আর এক আর একজন এসেছিল, কানে শুনতে পেত না, সেও এখান থেকে মানে এই প্রথমবার ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে।
তো এক আচ্ছা
দ্বিতীয়বার এসেছিলো, আর ওষুধ লাগবে না বলে দিয়েছেন, তাতেও সেও ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। আসলে আমি কেন বলবো, পেশেন্টকে যদি একবার ওষুধ দেওয়া হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যদি দেখা যায় যে আর ভালো হয়ে গেছে, আর ওষুধ লাগবে না, সেক্ষেত্রে তো উচিত না। আমি সেই জন্য পেশেন্টকে বলে দিই যে আর ওষুধ লাগবে না, সে কান ভালো হয়ে গেছে।
হ্যাঁ
সে পেশেন্টও অনেক দিন ধরে কানে শুনতে পেত না।
হ্যাঁ হ্যাঁ মোবাইলে কথা বলতে পারতো না।
এই ভদ্রমহিলা এখন মোবাইলে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোবাইলে কথা বলতে পারতো না,
মোবাইলের কথা শুনতে পেত না সে, এখন শুনতে পাচ্ছি।
শুনতে পেত না, এখন শুনতে পাচ্ছে। এই যে ভদ্রমহিলা, ইনি কেন এসছে বলুন, আপনার কি কষ্ট?
ছাতি ভার,
জোরে বলো।
জোরে বলো একটু।
ছাতি ভার হয়, কণ্ঠা ভার হয়,
আচ্ছা, বলছে আসলে এনারা তো বোঝাতে পারে না, এনারা যেটা ছাতি ভার হয়ে গেছে, কণ্ঠ অর্থাৎ বুকের ভিতরে জ্বালা পোড়া, বুকের ভিতরে জ্বালা পোড়া, গলার মধ্যে মনে হয় যেন আটকে আসছে কিছু, এবং সেটা অ্যাসিডিটির জন্য অম্বল হচ্ছে, আর তার সাথে রয়েছে কাশি।
কাশি।
এগুলি সবকিছুই উনি যেটা বলেছেন, কটার সময় বৃদ্ধি পায়? বিকেলের দিকে।
বিকেলের দিকে ভার হয়, এটা ভার হয় বিকেলে।
কটার দিকে? বিকেলের দিকে, তিনটে চারটে বলছে এরকম সময় থেকে হয়, আর রাত্রিবেলা আটটা এরকম পরে কি হয়, কমে যায়, তারপরে কমে যায়। অর্থাৎ তিনটে চারটে সময় শুরু হচ্ছে, তারপরে কমে যাচ্ছে। একদম সিমটম দিয়ে দিল, থ্রোট ইরিটেশন হচ্ছে, মুখটা টক হয়, আর পাস্ট হিস্ট্রিতে সেরকম কিছু নেই ওনার। আর যেটা জানা গেল যে এনার মায়ের মায়ের ব্রেস্টে ক্যান্সার হয়েছিল, ব্রেস্টে ক্যান্সার হয়েছিল। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
আর আমার গরম,
গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
হ্যাঁ গরম।
গরম। শীতকালে কটা জামা কাপড় লাগে?
সোয়েটার পরি, শাড়ি পরি।
আচ্ছা, তুমি কিন্তু এখানে যেটা বলেছিলে প্রথমে বলেছিলে শীত বেশি লাগে, কেন? ঠিক করে বলো, শীত লাগে তো?
শীতের দিনে শীত লাগবে না,
এই দেখো,
কোনটা ভালো লাগে? গরমকালটা ভালো লাগে না ঠান্ডা ভালো লাগে?
শীত ঠান্ডাটা ভালো লাগে।
ঠান্ডাটা ভালো লাগে,
আর খাইতে খাবার সময় গরম ভাত দিলে ভালো।
তাহলে তো
সেটা পরের কথা। জল পিপাসা মোটামুটি, আর খিদে পায়, ওনার খিদে পায়, কিন্তু উনি ভাবেন যে অনেকটা খাবো, কিন্তু গিয়ে আর খেতে পারে না। মনে করে যে অনেকটা খাবেন, কিন্তু গিয়ে খেতে পারে না। উনি মিষ্টি খেতে খুব পছন্দ করেন, আর কাঁকড়া খেতে পছন্দ করেন, মানে এত খাবারের মধ্যে বলছে কাঁকড়া খেতে পছন্দ করেন, টক খেতে পছন্দ করেন, আর সব খাবার চাই প্রচন্ড গরম, বলছে গরম দিয়ে দিলে আমি সঙ্গে সঙ্গে খেয়ে নেব, এত গরম খেতে পছন্দ করে।
মাছ তো খাইনি, মাছ
আর রাত্রিবেলায় যদি শোয় শুলে পড়ে, সে বলছে যে আমি পায়ে মানে কোনো কাপড় রাখতে পারে না, পাটা সব যদি ঢেকে সে সব সরিয়ে দেবেন তো, সব সরিয়ে দেয়। এইগুলি পেয়েছি। এছাড়া হচ্ছে ওনার রাগ খুব, আর যে কোনো কাজ করতে গেলে পরে যে কোনো কাজে কি হয়, ভয় ভয় হয়।
কষ্ট হয়, ভয় হয়।
যে কোনো কাজ প্রথমে শুরু করতে গেলে পরে ওনার বলছে ভয়, কিন্তু কাজটা যেই আরম্ভ করেন তারপরে কি করবেন,
কাজটা নিয়ে শেষ হয় না,
শেষ হয়নি পর্যন্ত। কাজ প্রথম আরম্ভ করতে ভয় লাগছে, তারপরে যখন কাজটা শুরু করছেন
শেষ করতে
না,
শেষ না করে ছাড়বে না। ওনার মধ্যে ডিক্টোরিয়াল ভাব প্রচন্ড, উনি চান যে ওনার বাড়ির লোক সবাই যাতে ওনার কথা শুনে চলে, ঠিক বলছি? হ্যাঁ, এ প্রচন্ড ডিক্টোরিয়াল ভাব, মানে ওনার কথাই শেষ কথা হবে। আর এদিকে আবার মনে রাখতে পারে না, মনে রাখতে পারে না। পয়সা কড়ি কি দেদার খরচা করতে চান?
না
পয়সা কড়ি খরচা করবার ওনার নয়। এবং সেইটা জানলাম যে এইভাবে কি করেছে, বাড়ি একটা করেছে নাকি
হ্যাঁ, একটা পাকা বাড়ি করেছি।
পাকা বাড়ি করেছে, অর্থাৎ এতটা তার এই বিষয়টা। আর তার সাথে রয়েছে কনস্টিপেশন, পায়খানা ঠিক মতন হতে চাইছে না। এই যে লক্ষণগুলিকে পেয়েছি, এই লক্ষণগুলি আমাকে একটি ওষুধের দিকে নিয়ে যাচ্ছে। কারণ যেগুলি আমরা পেলাম কি, আরেকটা জিনিস হচ্ছে ওনাকে যদি একটু মানে খুব ধন্যবাদ দেওয়া হয় বা যদি ওনাকে যদি গিয়ে একটু ভালো কথা বলা হয়, তাহলে কিন্তু ওনার চোখে জল চলে আসে, মানে উনি ভালো কাজ করেছে, ভালো কিছু কি এটা বলতে গেলে পরেই চোখে জল চলে আসে। এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলি আমাকে কিন্তু প্রেসক্রিপশন করছে club moss, club moss zero by one ওনাকে দেবো। তো আমি আশা রাখবো যে উনি ভালো হয়ে যাবেন। তো আপনার ভিডিওটা যে করলাম এতে কোনো অসুবিধা নেই তো? হ্যাঁ, কি মুখ না কি মুখে বলো না?
না না।
না।
হ্যাঁ আচ্ছা, আপনার পারমিশন নিয়ে ভিডিওগুলো সবাই দেখবে কিন্তু। ধন্যবাদ আপনাকে।